আজকে চলো তোমাদের দেখাই সবজি কি এনেছে। আজকে সবজি এনেছে দেখো একটা কত সুন্দর, একদম পুরো তাজা। দেখে একটা হচ্ছে কলমি শাক, হেবি সুন্দর
কিছু তোদের
কলমি শাক,
আস্তে করে দিবি।
তাহলে একবেলা আস্তেই করে মুখ করা পয়সা তারপর করে।
হেবি সুন্দর কলমি শাক ভাজা। তো বর্ষাকালে শাক খেলে একটু বেছে কুচে খেতে হয়, তো আমি তো ভাজবোই, বেছে সুন্দর করে ভাজবো একটা কলমি শাক। আজকে মেনু এটাই হবে। এনেছে দুটো লেবু, তো লেবু খেতে তো ভীষণ ভালো লাগে, টক টক গরম গরম ভাতে। চলো আর এনেছে ঝিঙে, যে চারটে ঝিঙে নিয়েছে। আজকে শুধু ঝিঙে পোস্ত করবো, শাক ভাজবো। চলো চারটে ঝিঙে এনেছে, দারুণ খাওয়া হবে। আর এনেছে আলু, আলু এনেছে প্রায় 2 কেজির মতো মনে হয়। এই যে তো চলো এগুলো আবার ভরে রাখি, তোমাদেরকে একটুখানি দেখাবার জন্য বের করছিলাম, দেখালাম কী কী এনেছে সবজি। আর যাই হোক এগুলো কাটবো এখনই আমি। একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়ে চা খেলাম প্রায় 8টা 8:30টার দিকে, এখন বাজে 9:30। তো মুড়ি খাওয়ার দিকে একটু জোগাড় জানতে করি, তারপরে হচ্ছে গিয়ে ইয়ে করবো, সবজিগুলো কাটাকাটি করবো কেটে। তারপরে এত বিচ্ছিরি গরম করেছে না, কি বলবো তোমাদেরকে। কালকে দেখি কালকের ভাত তো একটুও ছিল না, দেখো একটু মাজবো ধোবো দিয়ে ভাত বসাবো তারপরে। চলো ঘর দুয়ার এমনি সব কাজ সমস্ত হয়ে গেছে প্রায়, বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়া এগুলো সব হয়ে গেছে। তো এখন এগুলোই চলো। এই আমি হাঁড়িতে রান্না করি না, আমি এতেই রান্না করি। অল্প তো ভাত, আমাদের 3-4 জনের ভাত হয়ে যায়, ওতে রান্না করি হয়ে যায় দুবেলা। দুবেলা বলতে কি, সকালে তোমরা মুড়ি খাই, দুপুরে আর রাত্রে হয়ে যায় এটা ভাত করি। আর তা চলো ওহ জল আর হাঁটুতে এখানটা কী হয়েছে কি জানি, তো ব্যথা করছে, পড়ে টরে গেছিলাম নাকি মনে তো নাই কিছু, তো ব্যথা করছে হঠাৎ প্রচণ্ড। তো যাই হোক, চলো টাটা সবাইকে, টাটা। সবাই খুব ভালো থাকবে তোমরা, আমি এটাই চাই সবসময়, খুব ভালো থেকো। চলো রান্না বসাই।